এখন দেখো, আমি একাই শুধু যে এরকম মাঝরাতে উল্টোপাল্টা খাই তা না, আমার মাও খায়। এই যে
কেটে দেখছি কি জিনিস এটা।
মাকেও দেখো,
হ্যাঁ,
মানে আমি প্রেগনেন্ট, আমি না হয় যখন তখন খেতে ইচ্ছা করছে টুকটাক খাচ্ছি, তুমিই খাও আগে।
এনে তুই আগে খা।
এখন বাজে হচ্ছে 11:45 প্রায়, ঠিক আছে? আমাদের ডিনার কমপ্লিট। আর এখন মায়ের ইচ্ছা হয়েছে এটা ছিঁড়বে। এটা একটা বিশাল বড় প্যাকেট, প্যাকেটটা দেখো। এই যা, তুমি ছিঁড়েছো, তুমিই খেয়ে বলো কেমন খেতে এটা। খাও।
ওই যে খেতাম যে।
সেই মল থেকে যে নিতাম না, তাহলে বুঝতে পারছো আমি শুধু এরম স্বভাবের না, আমার মাও। আর এই স্বভাবটা আমি আমার মায়ের থেকেই পেয়েছি। রক্ত কথা বলে না। দাও আমাকেও মুখে দাও। ভালো খেতে, খারাপ না।
ঝাল।
তোমরা হয়তো ভাববে মাকে দিয়ে পায়ে তেল মালিশ করাচ্ছি, বিশ্বাস করো আমি কিন্তু মাকে একদমই এটা করতে বলি না। মা প্রত্যেক দিন রাত্রিবেলা মায়ের ঘরে শুতে যাওয়ার আগে আমাকে রোজ এরকম রসুন তেল মালিশ করে দেয়। আসলে এতটাই পায়ে যন্ত্রণা করে, সত্যি কথা বলতে রাত্রিরে ঘুমোতেই পারি না। এই রকমভাবে পায়ে তেল মালিশ করে দেয়। আর আমাদের কিছু না কিছু একটা খাবারের পার্টি চলে, যেমন এই যে এইটা এখন মানে পায়ে মালিশ করছে, তার সাথে এই যে এইটা খাওয়া চলছে, এই যে এই জিনিসটা। এই নাও,
আমি খাবো না।
একটা খাও।
না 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 না, পারবো না। দিনে।
চোখটা কি দেখে।